আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। বাংলা ব্যঞ্জনবর্ণ মোট 39টি। তাহলে চলো আমরা ব্যঞ্জনবর্ণ পড়ি এবং শিখি। ক, কতে কাগজ, কাগজে ছবি আঁকি। খ, খতে খাবার, খাবার খাবে মোদের খুকি। গ, গতে গাধা, গাধা টানে অনেক বোঝা। ঘ, ঘতে ঘন্টা, বিড়ালের গলায় ঘন্টা থাকে। উম, উমতে আঙুল, আঙুল গুনে নামতা পড়ি। চ, চতে চেয়ার, চেয়ার টেবিলে পড়তে বসি। ছ, ছতে ছড়া, ছড়া শুনে মোদের খোকা। বর্গীয় জ, বর্গীয় জতে জানালা, জানালা খুলো প্রভাতকালে। ঝ, ঝতে ঝিঙে ফুল, ঝিঙে ফুল দেখতে সুন্দর। ইয়, ইয়তে মিয়া, মিয়াজির লম্বা গোঁফ। ট, টতে টিভি, টিভিতে খোকা কার্টুন দেখে। ঠ, ঠতে ঠান্ডা, শীতকালে ঠান্ডা লাগে। ড, ডতে ডাক্তার, ডাক্তার সাহেব রোগী দেখে। ঢ, ঢতে ঢেউ, সাগরের জলে ঢেউ উঠে। মূর্ধন্য, মূর্ধন্যতে বর্ণ, বাংলা বর্ণমালা 50টি। ত, ততে তাল, তালের পিঠা খেতে মজা।
থ, থতে থোকা, এক থোকায় অনেক ফল। দ, দতে দাদা, দাদা ভালো গল্প বলে। ধ, ধতে ধনুক, ধনুক দিয়ে শিকার করে। দন্ত্য ন, দন্ত্য নতে নদী, জেলেরা নদীতে মাছ ধরে। প, পতে পাথর, পাথর থাকে সমুদ্রের পাড়ে। ফ, ফতে ফড়িং, ফড়িং উড়ে ফুলে ফুলে। ব, বতে বাড়ি, ঈদে আমরা বাড়ি যাই। ভ, ভতে ভেলা, বর্ষাকালে ভেলা চালায়। ম, মতে মাঝি, মাঝি ভাই নৌকা চালায়। অন্তস্থ, অন্তস্থতে যব, যব ভালো আটা হলে। ভয়শূন্য, ভয়শূন্যতে রং, রং দিয়ে ছবি আঁকিয়ে। ল, লতে লাঙল, লাঙল দিয়ে চাষ করে। তালিবস্য, তালিবস্যতে শশা, শশায় অনেক পুষ্টি আছে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে কৃষক, কৃষক ফলায় সোনার ফসল। দন্ত্য স, দন্ত্য সতে সূর্য, সূর্য ওঠে প্রভাতকালে। হ, হতে হাঁস, হাঁসকে জল পাখি বলা হয়। ডয়শূন্য, ডয়শূন্যতে সড়ক, সড়ক দিয়ে হাঁটতে মজা। ঢয়শূন্য, ঢয়শূন্যতে আষাঢ়, আষাঢ় মাসে ব্যাঙ ডাকে। অন্তস্থ, অন্তস্থতে আয়না, আয়না দিয়ে নিজেকে দেখি।
খণ্ডত্বর। খণ্ডত্বরে শরৎকাল। শরৎকালে কাশফুল ফোটে। অনুস্বর। অনুস্বরে হিংসা। হিংসা করা ভালো নয়। বিসর্গ। বিসর্গয়ে দুঃসময়। দুঃসময়ে পাশে থেকো। চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে পেঁচা। পেঁচা হলো রাতের পাখি। ক্ষীয়। ক্ষীয়তে ক্ষমা। ক্ষমা করো আপন মনে।